আসসালামু আলাইকুম। পারফিউম বা আতর পছন্দ করে না এরকম মানুষ হয়তো একজনও খুঁজে পাওয়া মুশকিল। তাই আপনাদের পছন্দের কথা মাথায় রেখে সেরা মান এবং ঘ্রাণের বিশ্ববিখ্যাত আতরগুলো থেকে বাছাই করা কিছু সেরা মানের আতরের কম্বো প্যাক নিয়ে এসেছে Sunna Life. Sunna Life দিচ্ছে একের ভিতর দুই, অর্থাৎ একটি অর্ডার করলে একটি গিফট জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। আমাদের এই অফারটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। অফার চলাকালীন সময়ে ছয়শো পঞ্চাশ টাকা মূল্যের এই কম্বো প্যাকটি অর্ডার করলে সাথে পেয়ে যাচ্ছেন শায়েখ আহমদুল্লাহ লেখা সকাল সন্ধ্যার দোয়া ও জিকির এই বইটি সম্পূর্ণ ফ্রি এবং সাথে আরও থাকছে পাঁচটি দোয়া কার্ড। নয়শো পঞ্চাশ টাকা এবং এগারোশো পঞ্চাশ টাকা মূল্যের এই কম্বো প্যাক দুটি অর্ডার করলে সাথে পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় টি শার্ট একদম ফ্রি। আমাদের এই টি শার্টগুলো দেখতে যেমন সুন্দর তেমনি এর ফেব্রিক্স এবং কোয়ালিটিও খুবই উন্নত মানের। এই আতরের কম্বো প্যাকগুলোর সাথে শুধু গিফটই নয়, সাথে থাকছে সারা দেশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। একের ভিতর দুয়ে টি শার্টের অফারটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, তাই স্টক শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন।